আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে খুব মিস করে, সোহান ভাই ভিডিও ছাড়েন না কেন, ভিডিও ছাড়েন না কেন? সময় করতে পারি না ভাই। যাই হোক, আজকে যেটা নিয়ে আলোচনা করব, কোনো এক যুগে সমুদ্র মৈথুন হয়েছিল, এটা কি আপনারা জানেন? কোনো এক যুগে সমুদ্র মৈথুন হয়েছিল, এই বিষয়টা কি আপনাদের জানা আছে? সমুদ্র মৈথুনে অনেক মূল্যবান জিনিস উঠেছিল, অমৃতও উঠেছিল তার মধ্যে। তো কারা করেছিলেন ওই সমুদ্র মৈথুনটা? দেবতারা করেছিলেন। আপনি সাধারণ একটি বালক, সাধারণ একজন মানুষ, আপনি যদি সমুদ্র মৈথুন করতে চান তাইলে কি সম্ভব? দেবতারা অনেক শক্তিশালী ছিল, তারা সমুদ্র মৈথুন করেছিল। আপনি তো দেবতা না ভাই, আপনি সাধারণ বালক, আপনি ছোট জোর একটা পুকুর মৈথুন করতে পারবেন। এখন আপনার বাড়িতে যেই ছোট্ট আল্লাহর তরফ থেকে পাওয়া হালাল স্ত্রী, সেটাই মৈথুন করেন না কেন? আপনার সমুদ্র মৈথুন করার ইচ্ছা কেন? এই মিথ্যা ইচ্ছা মন থেকে মুছে ফেলেন, নিজের পুকুরটাই মৈথুন করেন। কারণ আপনি সমুদ্র মৈথুন করতে পারবেন না, এটা দেবতাদের কাজ ছিল, তারা শক্তিশালী ছিল, তারা দেবতা ছিল, সমুদ্র মৈথুন করেছিল। আপনার কাজ ওটা না। মানে আপনি তো পুকুর মৈথুন করেন না, আস্তে কইরা নাইমা একটা ডুব দিয়া পানি ঘোলা কইরা উইটা পড়েন। সাবধান, সাবধান হয়ে যান, কেননা যৌন অতৃপ্তি এতটাই মারাত্মক, এতটাই মারাত্মক যে একটি নারী জীবন পর্যন্ত দিয়ে দেয় এই অতৃপ্তিতে। আপনি যখন পরিপূর্ণ উত্তেজিত হবেন আপনি, ওই সময় আপনি যদি যৌন অতৃপ্তিতে ভুগেন, অর্থাৎ আপনার বীর্যপাত হতে যেয়ে হয় নাই, যে কোনো কারণে বাধাপ্রাপ্ত হয়েছেন, ওই সময় আপনার মনে হবে শেষ করে দিতে, মেরে ফেলে দিতে, দুনিয়ার মানে কোনো হেদায়েত জ্ঞান আপনার মধ্যে থাকবে না। এটা এতটাই মারাত্মক। তা আপনি যখন একটি নারীর কামভাব তুলে তাকে শান্ত না করে নিজে ঘুমিয়ে পড়বেন, ওই নারী দিনে দিনে বিষাক্ত হয়ে উঠবে।
ওই নারী দিনে দিনে রাসেল ভাইপার হয়ে উঠবে। ওই নারী এক সময় আপনাকে ঠিকই সবল বসাবে এই যৌন অতৃপ্তির কারণে। হয় আপনার সংসার ভেঙে দিবে, নাইলে পরকীয়া করবে, আর নাইলে আপনার জীবনটা একবারে তেনা বানা হেলাইব আপনার ঝাড়ি শোনাইতে শোনাইতে। এই জন্য যার ঘরের রমণী পরিপূর্ণ তৃপ্ত না হয়, তার সংসারে কখনো সুখ শান্তি থাকে না। যার ঘরের রমণী পরিপূর্ণ তৃপ্তি না হয়, তার সংসারে সুখ শান্তি থাকে না। এখন অনেকে কেমিক্যাল খাইতে খাইতে আরও খারাপের দিকে চলে যাচ্ছেন, কেননা কেমিক্যাল দুই একদিন ভালো দিচ্ছে, কিন্তু কোনো একটা সময় একদমই বাদ হয়ে যাচ্ছে। আর যখন কেমিক্যাল খাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হবেন, ওই সময় আপনাকে কোনো ডাক্তার কবিরাজ কোনো কেউ সুস্থ করতে পারবে না, কেউই আর সুস্থ করতে পারবে না। কেননা এই সিলডেনাফিল সাইটিক্স ভায়াগ্রার কাঁচামাল এমনই ক্ষতিকারক কেমিক্যাল, এটা মানব দেহকে ধ্বংস করে ফেলে, শেষ করে ফেলে। এটা বিশেষ চাইতেও ক্ষতিকারক। এই কারণে আপনাদেরকে কয়েকটি গাছের সাথে পরিচয় করিয়ে দিই। এই গাছগুলা খাওয়ার পরে যদি নিজেকে প্রথম কাতারের পুরুষ দাবি করতে পারেন, ওই সমুদ্র মৈথনে যদি ভালো খেলোয়াড় হইতে পারেন, তাইলে মন খুলে দোয়া রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এটাই চাওয়া। এই যে এখানে বীর্যমনি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকরকড়া, কেউরিমূল, শিলাজিৎ, মকরধিস, সমস্ত আইটেম এক জায়গায় মিক্স করা, সমস্ত আইটেম এক জায়গায় দেওয়া। এই সমস্ত আইটেম এরকম চূর্ণ করলে পাউডার হয়ে যাচ্ছে। এখন এখানে কেউরি মূল আছে। যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল, সে খাবে এই কেউরি গাছের মূল। এখানে আকর করা আছে, যে পুরুষ নারীর কাছে ধরা, সে খাবে আকর করা। তো এখানে যে গাছগুলো আছে, আপনার ওই যৌন শক্তি অন্যরকম একটি মাত্রায় নিয়ে যাবে। নিজেকে পুরুষ বলে দাবি করতে পারবেন, স্ত্রীর কাছে লজ্জা পেতে হবে না। এটা খাওয়ার পরে এমন কোনো নারী নাই যে আপনাকে লজ্জা দেয়। এই পৃথিবীতে এখনো গাছ আছে, কেননা যৌন রোগের স্থায়ী সমাধান গাছ ব্যতীত আর কোথাও নেই। এই কারণে গাছ খান। আর কিছু প্রতারক চক্র আমার ভিডিও ব্যবহার করে বিভিন্ন জায়গায় প্রতারণা করতেছে, আপনারা অ্যাকশন নেন। কারণ আমার একটাই number zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ।
Zero one seven double nine four seven four seven three zero এই নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নেই, এবং আমার এই একটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু একটাতেই, হোয়াটসঅ্যাপে এটাতেই, ইমোও এটাতেই। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।